এমন যন্ত্রণার মাঝে কেমন কইরা রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন কইরা রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন কইরা রই গো। শুনছনি গো প্রাণ সখী, বাঁশি বাজে কই গো? শুনছনি গো প্রাণ সখী, বাঁশি বাজে কই গো? এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো। নন্দের কথা যেমন তেমন, দেউরের কথা মিঠা গো। নন্দের কথা যেমন তেমন, দেউরের কথা মিঠা গো। আপন স্বামীর কথা হৃদয়ে মাঝে গাথা গো। আপন স্বামীর কথা হৃদয়ে মাঝে গাথা গো। এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রহি গো। শাশুড়িয়ে দিলা গালি, বধূ কলঙ্কিনী গো, শাশুড়িয়ে দিলা গালি, বধূ কলঙ্কিনী গো। কেমনে ভাঙ্গিল আমার হীরার কলসি গো, কেমনে ভাঙ্গিল আমার হীরার কলসি গো। এমন যন্ত্রণার মাঝে কেমন করে রহি গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রহি গো। বাপের বাড়ির ঘরের পিছে কুমারিয়ার হাটি গো, বাপের বাড়ির ঘরের পিছে কুমারিয়ার হাটি গো। নায়র গেলে কিনা আনমু হীরার কলসি গো, নায়র গেলে কিনা আনমু হীরার কলসি গো।
এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো। পিছলা ঘাটো আছাড় খাইয়া কোমর ভাঙ্গি যায় গো, পিছলা ঘাটো আছাড় খাইয়া কোমর ভাঙ্গি যায় গো। এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো। শুনছনি গো প্রাণ সজনী বাঁশি বাজায় কই গো, শুনছনি গো প্রাণ সজনী বাঁশি বাজায় কই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করি রই গো। নন্দের কথা যেমন তেমন, দেউরের কথা মিঠা গো, নন্দের কথা যেমন তেমন, দেউরের কথা মিঠা গো। এমন স্বামীর কথা হৃদয়ে মাঝে গাথা গো, এমন স্বামীর কথা হৃদয়ে মাঝে গাথা গো। কেমনে রই গো, কেমনে রই রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো। শাশুড়িয়ে দিলা গালি, বধূ কলঙ্কিনী গো, শাশুড়িয়ে দিলা গালি, বধূ কলঙ্কিনী গো। কেমনে ভাঙ্গিল আমার হীরার কলসি গো, কেমনে ভাঙ্গিল আমার হীরার কলসি গো। এমন যন্ত্রণার মাঝে কেমনে করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমনে কইরা রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন কইরা রই গো।